কিনবেন মাছ, ভালো ভালো মাছ আছে। ও দাদারা, ও দিদিরা, কে মাছ কিনবেন? তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। ও দাদা, মাছ কিনবেন?
হ্যাঁ,
দাদা, আমার কাছে ভালো ইলিশ মাছ আছে, কিনবেন?
এটা
এই যে দেখেন ইলিশ মাছ।
তো বাদাম মাছ।
আরে ওই হলো, নেন, নিবেন?
ইসমাস নেব না।
আরে ঠিক আছে, চলে যাই।
আমি ফসা
চলে যাচ্ছেন, নিবেন না পাবদা মাছ?
না।
আহারে, চলে গেল, নিল না। ও দোকানে কি কিনবে?
জেমস কিনবো।
জেমস কিনবা? দিদিভাইকে আনো নাই? দিদিভাই কোথায়? আনো নাই? দিদিভাই বাসায় কান্না করবে। সৌভাগ্য এখন বায়না ধরেছে, দোকানে যাবে, খাবার কিনবে। দিদিভাইকে আনে নাই, দিদিভাই পরীক্ষা না, সেই জন্য আনি নাই। ওই দেখো ছোট্ট বেবি দাঁড়ায় আছে, দেখছো বেবি? ওই দেখো বেবির মাথায় চুল নাই।
মোটর সাইকেল
ওরে বাবা, হ্যাঁ মোটরসাইকেল। ভয় লাগে মোটরসাইকেল, ভয় লাগে। এই দেখো আমি আলো জ্বালাইছি, আর ভয় লাগবে না। আলো জ্বালাইছি না, আর ভয় লাগবে না। চলো তাহলে। বাবা বাসায় কেক নিয়ে গেছে, পেস্ট্রি কেক নেয় নাই কেন? এই জন্য সে এই কেক খাবে না, এখন দোকানে আসছে আমার সাথে। আর সেই কেক তার পছন্দ হয় নাই। ওই দেখ পিছনে কেক। ওরে বাবা, এই দেখ কুকুরকে দিছে কেক খেতে, দেখছো?
কারণ বাচ্চা, কারণ বাচ্চা, কারণ বাচ্চা, এই যে
কালু, কালুর বাচ্চা কই, কোথায়? এটা তো কালু, কালুর বাচ্চা তো বাসায়। তুমি কি নিবে আঙ্কেলকে বলো, কি নিবে?
ঘর, ওই যে কি
কি নিবে বলো আঙ্কেলকে, আঙ্কেল বলো, জেমস দিতে বলো।
নেবো ওই যে চা, ওই যে
বলো আঙ্কেল আমাকে জেমস দেন।
জেমস স্টিকেট না
হ্যাঁ, পেস্ট্রি কেক তো আঙ্কেলের দোকানে নাই, অন্য দোকানে, অন্য দোকানে চলবো। তুমি কি কিনেছো?
জেমস আর সুপার
এই দুইটা তুমি খাবে না দিদিভাইকে দিবা?
কিনতেছি। দাও, আমি খাও, দাও টাকা, টাকা দাও, টাকা দাও, টাকা দেবো।
তুমি খাবা, দিদিভাইকে দিবা না? টাকা দিবা? তুমি দাও, তুমি টাকা দাও।
কি দেবো? মা মা
সৌভাগ্য, এই দেখো কালুর ভাই ভুলু ঘুমায় আছে, ভুলুরে দিয়ে দাও খাবারগুলা।
না দেবো না, না
দিবা না? ওই দেখো ঘুমায় আছে, জিজ্ঞাসা করো, বলো কি এই জেমস খাবি? বলো, এখানে যাও, বলো, জিজ্ঞাসা করো।
মামা মামা সব দুইটাই খেয়ে
বলো কি জেমস খাবি? তুমি জিজ্ঞাসা করো, বুলু ওই যে ঘুমায়, বুলুটা জিজ্ঞাসা করো জেমস খাবি? ওরে বাবা রে, জিজ্ঞাসা করবে না, তাহলে চলো যা। কোনটা কার? তোমার কোনটা, দিদিভাইয়ের কোনটা? বুঝি না, বুঝি না, জোরে বলো। কোনটা তোমার?
এটা
এটা কার? হ্যাঁ এটা দিদিভাইয়ের। ও এটা তোমার, এটা দিদিভাইয়ের। ও দুই হাতে রাখছো, মিশে নাই তো? মিশছে?
না মিশে নাই।
তাহলে যাও দিদিভাইকে দাও।
যাবো যাবো।
দিদিভাইয়ের জন্য ও জেমস খাবার নিয়ে আসছে, বলে কি আলাদা রেখেছি, মিশে নাই। কত দায়িত্ব, হ্যাঁ দিদি ভাইয়ের জন্য খাবার নিয়ে আসে, কত দায়িত্ব ভাইয়ের, ছোট ভাই হয়েও দিদি ভাইয়ের জন্য খাবার নিয়ে আসছে। বন্ধুরা, সৌভাগ্য আমাকে সবসময় বোকা বানায়, আজকে আমি সৌভাগ্যকে বোকা বানাবো। তো দেখো এটার মধ্যে ফাঁকা কিচ্ছু নেই, আমি এই ফাঁকা প্যাকেটটা দিয়ে সৌভাগ্যকে বলবো কি তোমার জন্য আমি ম্যাঙ্গো বার এনেছি। সৌভাগ্য, সৌভাগ্য, এই দেখো তোমার জন্য ম্যাঙ্গো বার এনেছি, কত বড় প্যাকেট, নাও। ওয়াও মাম্মাম, তাই দেখি তো। আরে এ কি, এ তো ফাঁকা মনে হচ্ছে, এ তো কিছুই নেই, ফক্কা।
তুমি পয়সা
তুমি আমাকে উল্লু বানালে, দাঁড়াও তোমাকে এটা দিয়ে মারি, ডিসাং ডিসাং। আমাকে মেরো না, মেরো না, এই দেখো আমি তোমাকে মারি। আমি আর করবো না। আর করবে বলো? না আর করবো না, ঠিক আছে মাফ করে দিলাম। তুই আমাকে উল্লু বানাই, আমি ফেলেই দিলাম। ফেলে দিয়েছো নিচে? সৌভাগ্য নাচে গামলা মাথায় দিয়ে, নাচো নাচো।
ওই দেখো, ওই দেখো,
হ্যাঁ হ্যাঁ দেখছি। এবার তুমি নাচো তো, এই যে এরকম করে হাত দিয়ে, মুখে হাত দিয়ে নাচো, নাচো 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 নাচো।
ওই দেখো, ওই দেখো।
এই বিজ্ঞাপন দেখে সৌভাগ্য নাচে। নাচো নাচো।
গান নাই
কি গান আসে নাই?
না।
গান আসলে নাচবা? আচ্ছা ঠিক আছে। আহা, গান তো শেষ হয়ে গেল, মোটু পাতলু শুরু হয়ে গেছে, আর সৌভাগ্য নাচ দেখতে পারলাম না। সৌভাগ্য, সৃজিতা নতুন ফাইল, ওয়াও।
হাতে দে। হ্যাঁ, আমার হাতে দে।
কালকে থেকে সৃজিতার পরীক্ষা, তাই বাবা সৃজিতার জন্য নতুন ফাইল এনেছে আর নতুন একটা বোর্ড এনেছে। বোর্ডটা যে আমার এত পছন্দ হয়েছে, এই কালারটা আমার খুব পছন্দ।
Pink colour, baby pink.
হ্যাঁ, কি হলো ভাই রাগ করলো কেন?
ভাইকে দেখাই নাই তাই।
ভাইকে একটু দেখাও, বাবা তোমাকে এনে দিছে, ভাইয়ের একটু মনে এলে কষ্ট লাগে না, একটু দেখাও।
আহারে কি কষ্ট।
সৌভাগ্য, সৌভাগ্য রাগ করে না, এদিকে আসো, দেখাবে, আসো দেখাবে,
না না
না দেখাবো না।
আসো আসো দেখে যাও, আসো।
আয়, তোরও এনে দিব তোর সময়।
দেখাবি না?
দেখাবি না? বলো দেখা দিদি ভাই, বলো
দেখাবি বাই।
না দেখ দেখ কাটার, তারপর রাবার দেখছিস, কলম, পেন্সিল।
একটু দেখাও, বাইরে দেখাও, বলো বাবা আমাকেও এনে দিবে।
এই কি হলো? কি না
দাও দাও, আবার দিয়ে দিবে, দিয়ে দিবে, দিয়ে দিবে, দিয়ে দিবে, একটু দেখুক, দেখে দিয়ে দিবে।
আরে দেবে, দে।
এত এক্সাইটেড হও কেন? দিয়ে দিবে তো। দেখো তুমি যখন স্কুলে ভর্তি হবে তখন বাবা তোমাকেও এনে দিবে।
কি আমি কি একটু হবো পড়তে হয়?
হ্যাঁ, আরে আর একটু বড় হবা তারপর স্কুল,
ও তো হবো, আমি করে দেবো।
ওই তো স্কুলে স্কুলে পড়ালেখা,
করে দেখা করে বাবা আমার কি
ও তাই পড়ালেখা করলে কিনে দিবে। তাহলে স্কুলে ভর্তি হবে না? স্কুলে যাবে না দিদিভাইয়ের মতো স্কুলে যাবে না ব্যাগ নিয়ে?
উঠে দাও, উঠে দাও, উঠে দাও, উঠে দাও।
যাবে না? দিদিভাই তো স্কুলে যায় ব্যাগ নিয়ে, তাহলে তো বাবা তোমার ব্যাগ কিনে দিবে না তাহলে স্কুলে না গেলে।
কোনটার মধ্যে আছে?
ওই শিশু একাডেমি ব্যাগ।
ও তুমি স্কুলে যাবে না পড়ালেখা করবে?
এই এই উড়াউড়ি করিস না।
ওই স্কুলে যাবে না পড়ালেখা করবে।
পুরো আমরা অপছন্দের একটা ইয়ে।
ওই একটা তিনটা দুইটা তো
হ্যাঁ, একজন নাচানাচি করে গেছে, কি খুশি, নতুন ফাইল নতুন বোর্ড, খুব খুশি।
পাও নাই,
এইটা তারপর এইটা
পাও নাই।
গো সৌভাগ্য বলো তো, তুলা তুলা তুমি খাও মূলা।
কি
আমি তো মূলা খাই না, মূলা খেলে তো পাদ হয়। পাগল দেখেছো? ওই দেখো একটা পাগল। তোমার ভয় লাগে? এ মাম্মা আমার ভয় লাগে, ওরে বাবা রে। ভয় পেও না, তুমি আমার হাত ধরে থাকো, তাহলে তোমার কিচ্ছু করতে পারবে না। ওই দেখো চলে যাচ্ছে, দেখছো? পাগল চলে যায়, দেখছো? আর ভয় পায় না। চলে গেছে? কোথায় চলে গেছে?
ওই যে
ওই দূরে চলে গেছে, ওইখানে গিয়ে বসছে, দেখছো? ওই যে।
মামা ওই বাসে দেখছ না পাগলের
ও হ্যাঁ হ্যাঁ, তুমি দেখছো না মোবাইলে পাগলের চুল কেটে দেয়, স্নান করা দেয়।
এখানে আছে
এই পাগলটাকে নিয়ে চুল কেটে দিলে, স্নান করা দিলে কেমন হবে?
এইখানে আছে, এইখানে একটা
এইখানে আসছে, হ্যাঁ বকা দিছে। এই যে দিদি পরীক্ষা দিয়ে চলে আসছে বাবার সাথে। কি পরীক্ষা কেমন হয়েছে তোমার? ভালো? সব লিখতে পারছো?
কয় টাকা দেবো?
সত্যি? হ্যাঁ সত্যি।
কয় টাকা দেবো? 20 টাকা দেবো?
এই যে দিদিভাই পরীক্ষা দিয়ে আসছে।
10 টাকা দেবে।
কি খাবে?
পেয়ারা মাখা খাবো।
পেয়ারা মাখা খাবে? কোথায় পেয়ারা মাখা? যাও নিয়ে আসো।
মামা না, আমি
তুমি কি খাবে?
কিছু খাবো।
আসো তো আমার সাথে আসো, হাত ধরো। ও যে দিদিভাই পেয়ারা মাখা খাচ্ছে দেখো। তুমি দাঁড়াও, তোমাকেও কিছু কিনে দিব।
খাই না।
তুমি পেয়ারা মাখা খাবে?
না না, জানটা কে প্রেম
খাও না কেন? ঝাল লাগে পেয়ারা মাখা, সেই জন্য খাবে না।
10 টাকা
ঝাল কম দিয়েন। ওই দেখো মা খাচ্ছে পেয়ারা।
না, ঝাল মিডিয়াম।
না বেশি ঝাল দিলে তুমি খেতে পারবে না। কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা।
ও ঝাল মিডিয়াম।
পরীক্ষা ভালো দিছ, শুনে ভালো লাগলো। পরীক্ষা দিতে গেছিল, আজকে প্রথম পরীক্ষা শুরু হয়েছে।
পলিথিনে করে দিন।
শুধু
কি ওই দেখো, ওই যে পেয়ারা মাখা। বাসায় নিয়ে খাবা?
বলো, আমার কিছু কিনতে দেবে না।
কত? দেখো বন্ধুরা, সৌভাগ্য কিভাবে আইসক্রিম খাচ্ছে। সৌভাগ্যর আইসক্রিম খেতে মজাও লাগে, আবার সৌভাগ্য ঠান্ডা লাগে বলে ভয় পায়। দেখি দেখি দেখি, গলে যাচ্ছে তো।
দেখে দাও,
আচ্ছা নাও খাও, তুমি খাও। দাড়ি মোছ হয়ে গেছে। কি দেখো গলে পড়ে যাচ্ছে, আমি খাওয়াই দেই, নাও ধরো, পড়ে যাচ্ছে, নাও খাও।
এখানে পড়ে গেল।
এই জন্য তো বললাম আমি খাওয়াই দেই। দেখছো, এটা ধরে রাখতে হবে এইভাবে। এই এই ধরো, দুই হাত দিয়ে ধরে রাখো, আমি খাওয়াই দিচ্ছি।
বসি
হ্যাঁ, তোমরা কে কে এইভাবে আইসক্রিম খাও আর তোমাদের আইসক্রিম খেতে কেমন লাগে কমেন্ট করে জানাবে আর লাইক করে দিবে। সবাই লাইক করবে, যে যে ভিডিও দেখবে সবাই বেশি বেশি করে লাইক করে দিবে। খাও খাও খাও। ও <laughs> সৌভাগ্য কি খাচ্ছ?
আইসক্রিম
আইসক্রিম কিভাবে খেতে হয়? এইভাবে চুষে চুষে খেতে হয়। কেমন লাগে আইসক্রিম খেতে? ভালো লাগে? টেস্টি লাগে? সৌভাগ্যের আইসক্রিম খাওয়া যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে লাইক করো আর সাবস্ক্রাইব করে দাও।
দেখে দে, দেখে দে
কি খাচ্ছ সোনা?
Ice cream.
Ice cream. Ice cream কিভাবে খেতে হয়
দেখবা, এই দেখো,
দেখি তো, কি হয়ে গেছে, গলে গেছে। কিভাবে খেতে হয় আইসক্রিম
দেখাচ্ছি
দেখাও, ওদিকে তাকাও, দেখাও।
এইভাবে।
চুষে চুষে খেতে হয়। খাও তাহলে।
আপেল বাবা, আপেল নাসে।
কতদিন ধরে সৃজিতা আপেল খেতে যাচ্ছে, যাই তো ওই লোকটার কাছে নাকি আপেল আছে, যাই দেখে আসি, আপেল কিনে নিয়ে আসি। ও দাদা, আপনার কাছে আপেল আছে?
হ্যাঁ, এই দেখো,
কোথায় দেখি তো, দেখি। আরে আপেল কোথায়? এ তো আম।
আমি খাই, এনে আমি
আম খাবো। আপেল আনেন নাই?
খাই।
আপেল আনেন নাই তো আইসেন কেন? যান আপেল নিয়ে আসেন। শুধু মিথ্যা কথা বলে, যান।
দাঁড়াও।
দেখবে?
হ্যাঁ দেখবো তো।
দেখো এখানে দুইটা আম আছে, আমি সাতটা আম খাবো।
তাই দেখি তো, ম্যাজিক করো। দুইটা আমকে চারটা আম
আদুম বাদুম গদুম সাধু দেখে দিনে আদুম বাদুম গদুম সাধু ছু
কোথায় দেখি তো? হ্যাঁ তাই তো, দুইটা আম চারটা আম হয়ে গেল কি করে? সৌভাগ্য তো খুব সুন্দর ম্যাজিক জানে। বন্ধুদেরকে বলো ভালো লাগলে লাইক করুন। চারটা আম হয়ে গেছে, ওয়াও! চলো নিয়ে যাই, আমরা মজা করে খাবো।
No, এগুলো তো বাই।